আল্লাহর যতগুলো গুণবাচক নাম আছে সবগুলো গুণবাচক নামের ওসিলায় আমাদেরকে দয়া করবেন। যেমন তার নাম হচ্ছে একটা গাফফার, তার নাম হচ্ছে গফুর, তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তার নাম হচ্ছে সত্তার। তিনি যদি সত্তার না হতেন, সত্তার মানে গোপনকারী, আবৃতকারী, তিনি আমাদের গোনাগুলো ঢেকে রেখেছেন। তিনি যদি আমাদের গোনাগুলোকে ঢেকে না রাখতেন, can you imagine, আপনি চিন্তা করতে পারেন যে তিনি যদি আমাদের গোনাগুলোকে ঢেকে না রাখতেন, আজকে সমাজে আমরা কেউ মুখ দেখায় চলতে পারতাম না। আমাদের জানতে অজান্তে প্রকাশ্যে গোপনে যতগুলো গোনা আমরা করে ফেলি, এই গোনাগুলো যদি সিমটম আমাদের মাঝে প্রকাশিত হতো বা তিনি গোপন না রেখে প্রকাশ করে দিতেন, তাহলে আজকে আমরা এই ফেস নিয়ে, এই সম্মান নিয়ে সমাজে চলতে কেউ পারতাম না। কথা বলেন মুসলমান, ঠিক কি না? কারণ গোপনে যেই যেই গোনা করি, মনে করেন কেউ চুরি করেছে, চুরি করলে এই গোনা হয়, আর এই গোনার ফল তার শরীরের মধ্যে যদি ফুটে উঠতো যে চুরি করলে এখানে একটা ফুসকুড়ি উঠবে, তাহলে মানুষ বুঝে ফেলতো এ বেটা চুরি করছে। আবার যদি কেউ জেনা করতো, জেনা করার যদি সিম্বল বা পাপের কোনো আলামত শরীরের মধ্যে প্রকাশিত হতো, তাহলে মানুষ বুঝে ফেলতো এই বেটা জেনা করছে। কেউ যদি আইল ঠেলতো, নাকি এই সমাজে আইল ঠেলা নাই? আইল ঠেলা আছে? আইল ঠেলা বর্তমান খুব চলতেছে, বিশেষ করে গ্রামের দিকে দেখবেন সকালবেলা ফজরের নামাজ পড়ে চলে যায় আইল ঠেলতে। আইল কাটতে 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 এমন চিকন করে ফেলছে, এর অংশ কেটে নেয়, ওর অংশ এসে আবার ও কাটে, আইলের আর সীমানা থাকে না। দেখে এমন চিকন মনে হয় যে যে পুলসিরাতের রাস্তার মতো হয়ে গেছে। অনেক অধিকাংশ ক্ষেতগুলো বা জমিনগুলো আজকে আইলহীনতায় ভুগতেছে, সুতার মতো চিকন হয়ে গেছে আইলগুলো। কি দেখছেন কি আপনারা দেখছেন? অনেক জায়গায় এই অবস্থা হয়ে গেছে। যদি আইল ঠেলার এই গুণ বা খারাপ খাসলাত কারো মধ্যে থাকে, যদি এটা প্রকাশিত হতো যে তোমার শরীরের মধ্যে এই অংশ প্রস্ফুটিত হবে, তাহলে ওই মানুষ সমাজে আসতো, আমরা দেখেই বলতাম দেখ বেটা সকালবেলা আইল ঠেলে আসছে। আল্লাহ পাক দেখেন কিরকম সাত্তার, তিনি কেমন বড়, কেমন সাত্তার, কেমন গোপনকারী, যে আমাদের কোনো গোনাগুলো তিনি মানুষের কাছে প্রকাশ করেন নাই। সুবহানাল্লাহ নাই? আরেকবার বলেন আল্লাহু আকবার। তিনি অত্যন্ত মেহেরবান, দয়া করে আমাদের তার সাত্তার নামের ওসিলায় সব গোনাগুলো ঢেকে রেখেছেন। এখন আমাদের উচিত আমরা তার গফুর আর গাফফার নামের ওসিলায় তার কাছে চাওয়া, আল্লাহ যে গোনাগুলো আমাদের জীবনে করে ফেলেছি, ভুল করে করেছি, জেনে করেছি, না জেনে করেছি, বুঝে করেছি, না বুঝে করেছি, ওগো আল্লাহ আমাদের গোনাগুলো তুমি মাফ করো। পড়ে না আমিন। আল্লাহ নবীজি বলেন, আল্লাহ পাক তো এমন রব, আল্লাহ পাক তো এমন রব, বান্দা আমরা ভালোবাসি গোনা করতে, আর আমার আল্লাহ ভালোবাসেন গোনাকারীকে মাফ করে দিতে। সুবহানাল্লাহ পড়েন।
নবীজি আমার কথা বলেন, এটা হাদিসে কুদসি, আল্লাহরই কথা।
নবীজি আমার কথা বলেন, আল্লাহরই কথা।
ওই পাপী আল্লাহর কাছে ভালো পাপী, ওই পাপী আল্লাহর কাছে ভালো পাপী যেই পাপী পাপ করার পরে ক্ষমা চাইবে কার কাছে?
ওই পাপী আল্লাহর কাছে ভালো পাপী, ওই পাপী আল্লাহর কাছে ভালো পাপী, যেই পাপী পাপ ক্ষমা চাইবে
আল্লাহর কাছে। যেই পাপী ক্ষমা চাইবে আল্লাহর কাছে সেই পাপীটা ভালো হয়ে যায়।
ক্ষমা চাইবে, আল্লাহর কাছে সেই পাপীটা ভালো হয়ে যায়।
তার মানে আল্লাহ পাক বান্দার চাওয়ার অপেক্ষায় থাকে, বান্দা তুই তো পাপ করবি এটা তোর খাসলাত, আর আমি আল্লাহ মাফ করবে এটা আমি আল্লাহর খাসলাত।
তার মানে আল্লাহ পাক তুই তো পাপ করবি, আমি আল্লাহ মাফ করবো, এটা আমি আল্লাহর
সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত হবে সব সময় তওবা করা।
সব সময় তওবা তওবা যদি ফ্রেশ একটা অবস্থায় থাকতে পারি, ওই অবস্থায় মারা গেলে আমাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আমরা জান্নাতে চলে যাবে।
তওবা করে যদি ফ্রেশ একটা অবস্থায় থাকতে পারি, ওই অবস্থায় মারা গেলে আমাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আমরা জান্নাতে চলে যাব ইনশা।